থাকি।
আমার কাছে ভালো।
অভিনয় করে দেখাও একটু আমাদের, ভয় পাচ্ছি।
আমি শাকচুন্নি, একা একা গাছে থাকি, আমার কাছে আসে কে? বামুনের বৌমা, ছোট ভাইয়ের মধ্যে কেউ টের পাবে না।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি বাউল হয়েছো?
হ্যাঁ, একতারা বাজায় না, দোতারা বাজায় না,
বলো, বাউল কি করে?
একলা বাজাইলে মনে পড়ে যায়, একদিন বাঙালি ছিলাম রে।
একদিন বাঙালি ছিলাম রে।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে রাইয়ান ঘটক। আমার কাছে ভালো পাত্র পাত্রী আছে, আপনাদের কারো পাত্র পাত্রী লাগলে আমাকে জানাবেন।
বাবার কাজ করো, ছেলের বাবার কাজ করো। তোমার বাবা কোথায়, বাড়ি কোথায়?
আপনার বাবা কোথায়? আপনি দেশের বাড়ি কোথায়?
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। কি ফল আছে তোমার কাছে? দাও আমাকে ফল দাও। আপেল আছে? আপেল কত টাকা?
আপেল আছে, আঙুর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আঙ্গুরও নিবো, আপেলও নিবো, তুমি আমাকে দিয়ে যেও। ঠিক আছে। বেগম রোকেয়া, বেগম রোকেয়া কি সেজেছে বলো একটু। এবার বলো।
আসসালামু আলাইকুম, আমি বেগম রোকেয়া, মেয়েরা ঘরে বসে থেকো না, বাইরে বেরোয় ছেলেদের পাশাপাশি তোমাদেরকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
হ্যাঁ পানি লাগবে ভাইয়া, আমার পানি পিপাসা লেগেছে, আমাকে পানি দিয়েন। পানি দাও। হ্যাঁ হ্যাঁ, দেখো মারা দিয়ে কিভাবে মারা যায়, পড়ে গেল। আচ্ছা ঠিক আছে।
কোনটা মুগ্ধ।
মঞ্চে প্রবেশ করবে নুসরাত জাহান রোজা।
দেখাও কি করবে।
টিচার,
হ্যাঁ, কি কোন টিচার হয়েছে তুমি?
বাংলা টিচার।
আচ্ছা পড়াও তাহলে, বাংলা পড়িয়ে দাও।
সরেয়া, সরেয়া, রসি, রসই দীর্ঘই।
কি দীর্ঘ কি? মিস আজকে আর পড়বো না, ভালো লাগছে না, আজকে খেলা করবো আমরা।
ঠিক আছে।
আচ্ছা, আমার খুব প্রিয় শিক্ষক তুমি, আমি যা চাই তাই দিয়ে দেয়। ধন্যবাদ।
গায়ের নদী, আমি নদীর ঘাটে পানি আনতে যাচ্ছি।
যা যা পানি নাও, দেখাও পানি নাও।
পানি রান্না করে।
রান্না করবে? আচ্ছা ঠিক আছে, খুব ভালো, খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তুমি প্রিন্সেস হয়েছো?
জি,
প্রিন্সেস কি করে দেখো তো কিভাবে হাঁটে প্রিন্সেসরা?
গান গাই।
গান গায়? আচ্ছা গান গেয়ে শোনাও।